যে তদন্তকারী সংস্থা বলছে প্রায় 20,000 কোটি টাকা সিঙ্গাপুর, দুবাই চলে যাচ্ছে। একটা সময় ছিল সুইস ব্যাংকে সুইজারল্যান্ডে টাকা যেত, এখন আর সুইজারল্যান্ডে যাচ্ছে না, এখন দুবাই সিঙ্গাপুর চলে যাচ্ছে। তাই বলছি আপনাদের, আপনারা বলুন, আজকের পরে আমার বক্তব্য শোনার পরে নিশ্চিতভাবে রাত্রে বাড়ি যাবে, বাড়িতে গিয়ে আপনাদের ছেলে মেয়েগুলোকে ডাকবে, ক্লাস 3, 4, 5, 6 এর বাচ্চাদেরকে ডাকবে। 6 এর বাচ্চাকে পেনটা আর খাতাটা দিয়ে বলবেন, বাবা তোর নাম, তোর বাবার নাম, তোর মায়ের নাম, কোন স্কুলে পড়িস, তোর ঠিকানা ইংলিশে লিখে দে তো। এই গড়বেতার মানুষদের বলছি, গড়বেতার যারা তৃণমূল করছে, যারা রাজনীতির সাথে যুক্ত আছে, দাদা জিন্দাবাদ জিন্দাবাদ করছেন, আইএসএফের কর্মীদেরকে আজকে এই প্রোগ্রামে আসতে দিচ্ছেন না, তাদের উদ্দেশ্য বলছি, তারাও বাড়ি গিয়ে তাদের বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করুন, তাদের বাচ্চাদের শুধু নয় সবার বাচ্চাকে জিজ্ঞাসা করবে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, 100টা বাচ্চাকে জিজ্ঞাসা করলে 90টা বাচ্চা ইংলিশে তার নাম, তার ঠিকানা, তার বাবার নাম, তার মায়ের নাম, তার স্কুল, সে কোন ক্লাসে পড়ে ইংলিশে লিখতে পারবে না। কারণ কি? এটা আমি হাততালি দেওয়ার জন্য বলছি না, কারণ আমাদের হাত থেকে তো শিক্ষা কেড়ে নিচ্ছে এই সমস্ত কলকাতার বাবুরা। কলকাতার বাবুরা জানে, যদি ঝাড়গ্রামের মানুষরা শিক্ষিত হয়ে যায়, যদি কলকাতার বাবুরা জানে গড়বেতার মানুষরা শিক্ষিত হয়ে যায়, তাহলে কলকাতার বাবুদের হয়ে কারা মারামারি করবে, কারা হানাহানি করবে, কারা খুনোখুনি করবে, এরা ভালো করে জানে। তাই কলকাতার বাবুরা সুকৌশলে আপনার বাচ্চাদের হাত থেকে শিক্ষা কেড়ে নিচ্ছে। চলে যাবেন আজকের পরে ক্লাস 4 এর বাচ্চার গণিতের বইটা খুলে দেবে, অঙ্কের বইটা খুলে দেবে, খুলে দিয়ে বলবে অঙ্কটা করতে। 100টা বাচ্চাকে দিলে তাহলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি 90টা বাচ্চা অঙ্ক করতে পারবে না। তাহলে কার ক্ষতি হচ্ছে? কার ক্ষতি হচ্ছে? কার বাচ্চার ক্ষতি হচ্ছে? সেই গরিবের বাচ্চা, যার 300 টাকা রোজ দিন আনে দিন খায় যে বাচ্চা, তাদের বাচ্চার ক্ষতি হয়ে যাচ্ছে। তাই সময় এসেছে এই সমস্যা, এই অপশাসনের, এই ভুল সিস্টেমের পরিবর্তন করার জন্য আমরা ঝাড়গ্রামে আপনাদের জন্য এমন এক প্রার্থীকে নির্বাচিত করে পাঠিয়েছি, পাঠানোর চেষ্টা করছি, আমাদের পক্ষ থেকে মনোনীত করেছি। তিনি পুলিশে চাকরি করেছেন, কেন্দ্রীয় সরকারের ডিফেন্সে করেছেন চাকরি, এখন তিনি অধ্যাপনার কাজে আছেন, সে শিক্ষা জগতে আছেন। আমরা এই জন্যই তাকে আমাদের পক্ষ থেকে নির্বাচিত করে দাঁড় করিয়েছি। আমরা যদি ভোট দিয়ে তাকে পার্লামেন্টে পাঠাতে পারি, সে আপনাদের বাচ্চাদের কথা ভেবে, এই ঝাড়গ্রামের মানুষের কথা ভেবে, ঝাড়গ্রামের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য পার্লামেন্টে গিয়ে নতুন শিক্ষা ব্যবস্থা যারা আনছে, ন্যাশনাল education, আমি যেগুলো বলছি মিলিয়ে নেবেন।
আজকে আপনাকে ট্রিটমেন্ট করতে কোথায় যেতে হচ্ছে? কলকাতায়, নাহলে উড়িষ্যাতে। আপনারা যদি চান আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, কথা বলতে পারি আপনাদেরকে, আমরা পার্লামেন্টে গিয়ে আপনাদের জন্য, এই ঝাড়গ্রাম লোকসভাবাসীর জন্য, এই গড়বেতার মানুষের জন্য, এই মানুষদের হয়ে পার্লামেন্টে গিয়ে একজন শিক্ষিত মানুষ, সমাজে প্রতিষ্ঠিত মানুষ, আদিবাসী সমাজ থেকে উঠে আসা মানুষকে আমরা পার্লামেন্টে পাঠাতে চাইছি। পার্লামেন্টে গিয়ে গড়বেতার মানুষের জন্য কথা বলবে, ঝাড়গ্রাম লোকসভার মানুষের কথা বলবে, সেখানকার স্বাস্থ্যমন্ত্রীর কাছে আওয়াজ তুলবে এবং যাতে এখানে একটা উন্নত মানের হসপিটাল হয়, এখানকার মানুষদেরকে যাতে এখানে ট্রিটমেন্ট দেওয়া হয় তার জন্য চিৎকার করবে। আর আপনাদের সাথে বলে রাখি, আর আগামী দিনে বাংলার পরিচালনার দায়িত্ব যদি আমাদের হাতে দিয়ে দেন, আমাদের দিল্লি গিয়ে চিৎকার করতে লাগবে না। এখানে কি এই পবিত্র ভূমি থেকে আমি শপথ করে যাচ্ছি আপনাদের কাছে, আমাদের শুরু করে ব্লকে ব্লকে এসটি এসসি হোস্টেল, মাইনরিটিদের জন্য হোস্টেল থেকে শুরু করে যে সাঁওতালি মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেখানে টিচার নাই, পর্যাপ্ত পরিমাণে টিচার দিয়ে শিক্ষার পরিকাঠামো যাতে গড়ে তোলে, এই আওয়াজ এবং শিক্ষা, স্বাস্থ্য এবং ঝাড়গ্রামে যাতে করে আপনার কর্মসংস্থান গড়ে ওঠে তার আওয়াজটা পার্লামেন্টে গিয়ে এই খাম চিহ্ন তুলবে, যদি খাম চিহ্ন হাতকে আপনারা শক্ত করেন। বন্ধুগণ, অনেক যখনই করছে আইএসএফ, তখন আইএস কি বলছে আপনাদের পাড়ায় পাড়ায় গিয়ে, নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি, মুখে দাড়ি, ও আইএসএফ হচ্ছে মুসলমানদের দল, তোরা আদিবাসী ওই দল কেন করবি? লাউ ঠেলা। আমার চোপড়াতে যখন আদিবাসী মায়ের উপর আক্রমণ করেছিল, ছেলেগুলোর উপর আক্রমণ করেছিল, দুদিন তারা খেতে পায়নি, তখন কোনো বামপন্থীও ছুটে যায়নি। তৃণমূলের দুষ্কৃতীরা তো আক্রমণ করেছিল, তৃণমূল কি করে যাবে? কোন বিজেপির বন্ধুরাও ছুটে যায়নি, ওখানে বিজেপির এমপি তাও যায়নি। ছুটে কে গিয়েছিল? এই পাপী সরেনদের দল গিয়েছিল, লক্ষ্মীকান্ত হাসদাররা গিয়েছিল। জাহের থানের যে ধর্মীয় একটা ঝান্ডা হয় সেটাকে দুষ্কৃতীরা কিন্তু ভেঙে ফেলে দিয়েছিল। ওখানকার যারা আদিবাসী সমাজের মানুষ ছিল তাদের সাহস হচ্ছিল না ওই ঝান্ডাটাকে লাগানোর। দেখুন, আমি নোংরা রাজনীতি করতে পছন্দ করি না। ভোটের সময় বড় তিলক কাটবে, ভোটের সময় পাঞ্চি ড্রেস পরে এসে আদিবাসীর কাছে ভোট চাইবে, ভোটের সময় মাথায় টুপি দিয়ে হাজি রুমাল চাপিয়ে মুসলমানদের কাছ থেকে ভোট চাইবে, ও কাজ আমি করি না। আমি যার যেটা প্র্যাকটিস করছি যাতে না ডিস্টার্ব হয় সেটা দেখি। তো আমি গিয়ে দেখি ওই রকম জাহের থানেও বোমাবাজি করেছিল তৃণমূলের দুষ্কৃতীরা। আমি সেখানে গিয়েছি, গিয়ে দেখি ঝান্ডাটা পড়ে আছে। আমি আদিবাসী সমাজে যেখানে মাঝি বাবা ছিল তাকে ডেকে বললাম, আপনি এই ঝান্ডাটা পুতুন, আমি এখানে দাঁড়িয়ে আছি, কোন বাপের বেটা আছে দেখবো আপনার ঝান্ডায় হাত দেয়, তাকে আইনের মাধ্যমে কিভাবে জব্দ করতে হবে। আমি তো নাটক করে ওই ঝান্ডাটা পুঁততে পারতাম তো, ফটো খেচার জন্য এই দেখো নওশাদ সিদ্দিকী আদিবাসীদের ধর্মীয় ঝান্ডা পুঁতে দিল না, ওই নোংরা রাজনীতি আমি করি না। যার ধর্মীয় প্র্যাকটিস যে যা করছে আমরা সেটাকে বুক আগলে রক্ষা করব। কিন্তু আমাকে আদিবাসী সাজতে হবে ভোটের জন্য, ভোটের জন্য আমাকে হিন্দু সাজতে হবে, ভোটের জন্য আমাকে মুসলমান সাজতে হবে, এটা নয়। আমি মানুষ সাজবো। আর সামনেওয়ালা ভোটের জন্য যারা তিলক বড় বড় কাটছেন, যারা মাথায় টুপি দিচ্ছেন, পাঞ্চি ড্রেস পরে এসে ভোট চাইছেন, তাদের উদ্দেশ্যে বলছি, এই ধর্মের বহুরূপী সাজতে হবে না। আপনারা মানুষ সাজুন আর মানুষের জন্য কাজ করুন, এটাই মনে তাদের কাছ থেকে আমরা আশা করি। বন্ধুগণ, হারিয়ে ভোটে জিতে এমপি হয়েছিলেন, তিনি আদিবাসীদের কথা দুর্দশার কথা পার্লামেন্টে বলেছে, সেটা জানতে হবে। কিভাবে জানবেন? পার্লামেন্ট টিভি আছে, পার্লামেন্ট টিভি এখন ইউটিউবে আপলোড করে দিয়েছে, আপনারা গিয়ে সার্চ করলে পাবে ঝাড়গ্রামের এমপি সাহেব পার্লামেন্টে গিয়ে কটা কথা বলেছে, দেখবেন কোনো কথা বলেনি। কিন্তু এমপি সাহেব 5 বছর হয়ে গেল, সে তার মোটা অঙ্কের পেনশন প্রতি বছরে পেতে পাবে, পেতে থাকবে। তাই বলবো, আদিবাসী সংরক্ষণ সিট থেকে যে আদিবাসী যাবে তার কাজটাই হবে সর্বপ্রথম গিয়ে আদিবাসী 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 চিৎকার করা, আদিবাসীদের দুর্দশার কথা সর্বপ্রথম গিয়ে সে পার্লামেন্টে বলা। কিন্তু আমরা যাকে পাঠিয়েছিলাম বিগত দিনে এই ঝাড়গ্রাম থেকে, সে আমাদের সঙ্গে কথা বলেনি। তাই তাদের দলকে আর ভরসা করা যায় না। ইতিপূর্বে আমরা 17 বার পাঠিয়েছি, আমাদের হয়ে কথা বলেনি, জলজমি জঙ্গলের অধিকারের কথা বলেনি, বরঞ্চ তারা আমাদের বিরোধিতা করেছে, আমাদের জলজমি জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে। পুরুলিয়ায় রঘুপুরে আমি গিয়েছিলাম প্রতিবাদ করতে, সেখানে আমাকে আটকে দেওয়া হয়েছিল। আপনার বীরভূমে সেখানে দেউচা পাচামিরে সেখান থেকে আদিবাসীকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে, তার হয়ে কেউ কথা বলছে না। আমি ছুটে গিয়েছিলাম, আমি গিয়েছিলাম দিনাজপুরের চোপড়াতে, ওখানে চা বাগান থেকে আদিবাসী সমাজের মা বোনেদেরকে উচ্ছেদ করে দিবার চেষ্টা করেছিল, তাদের উপর আক্রমণ চালিয়েছিল, মারধর করেছিল, তাদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল।